কাছে বিক্রি করছে, রিসিপ্টগুলো কালকে ফেলে দিছি আমি।
ওই ব্যক্তির নাম্বার আছে?
ওই নলবুনিয়া ব্রিজের গোড়ায় ও মাছ নেয় আমার গেট থেকে।
নাম্বার আছে?
নাম্বার আমার কাছে নাই, আমার গেটের ওইখানে আছে, প্রয়োজন আমি আপনার সঙ্গে যাবো।
আপনি তো গেট নেই বললেন যে।
আমি বলতে আমার কিছু টাকা বিল হিসেবে পাইছিলাম আমি।
কয় টাকা আছে এখানে আনুমানিক?
50,000-এর পর কিছু খুচরো টাকা আছে। আমি ওই যা হ্যাঁ, গত দুই জনের না।
50,000-এর পরে খুচরো?
আচ্ছা, ওই ব্যক্তির নাম্বারটা আমার কাছে দেন, ওই টাকাটা এই হাতে নেন, এই টাকাটা হাতে নেন টাকাটা।
নেন।
ওই ব্যক্তির নাম্বারটা
50,000-এর বেশি আছে।
50,000-এর পর খুচরো কিছু টাকা বেশি আছে।
আচ্ছা, ওই ব্যক্তির নাম্বারটা আমার কাছে দেন।
নাম্বার তো আমার কাছে নাই।
নাম্বার আনান, আনান।
প্রয়োজনে
আপনার নাম্বার নাই মানে কি?
নলবুনিয়ার ওই যে মাছ কেনে, ওইটা নিয়ে আসেন।
সত্যি কথা বল, লাইনে পেঁচাই লাভ নাই।
প্রয়োজন আমি গেটে নিয়ে যাবো।
পেঁচাইলে কাজ হবে?
আমার গেটে দেওয়ার দরকার নেই, আপনাকে যে টাকা পাঠাইছে তাকে আপনি চিনেন?
হ্যাঁ, চিনি।
হ্যাঁ?
চিনি।
টাকা পাঠাইছে কিভাবে?
নগদ দিছে।
নগদ দিছে। তাহলে চিনেন যে তার সাথে কোনো আপনার যোগাযোগ নাই?
ফোন নাম্বার নাই, রেগুলার দেখা হচ্ছে, কথা হচ্ছে, রাস্তার পাশে।
এটা কোনো কথা? তার সাথে যদি আপনার কোনো টাকা কম দেয়, কত টাকা তাও বলতে পারেন না আপনি।
এত টাকা
হিসাবটা আমার ঘেরে আছে। 50,000-এর পরে খুচরো
গেটে কেউ দায়িত্বে আছে?
আচ্ছা, শোনেন।
গেটে কেউ দায়িত্বে আছে?
হ্যাঁ, আমার গেটে কর্মচারী আছে।
তাহলে কত টাকা বিক্রি করছে এখানে, কত টাকা আছে?
হিসাব ওইখানে আছে।
আচ্ছা, বলেন তো, ফোন দিয়ে বলেন, ছবি পাঠাইতে আপনি।
আচ্ছা, আচ্ছা, শোনেন।
এখনো ছবি যদি পাঠাইতে না পারেন, তাহলে ওই টাকা আপনি ঘুষ খাইছেন।
আচ্ছা, আমার ফোনটা কই?
এক্ষুনি ছবি পাঠাইতে বলেন, ওই অ্যামাউন্টের টাকা।
কত টাকা সেটাও বলতে পারতেছেন না, তা আপনি টাকা
এখন যদি এখন যদি ওই অ্যামাউন্টের টাকাটা না পাঠাইতে পারে,
টাকার পরে
কত খুচরো?
খুচরো সামান্য 100-150 টাকা, সর্বোচ্চ 100-150 টাকা।
আপনি ওই কাগজে ফোন দিয়ে পাঠান।
হ্যাঁ, পাঠান।
হ্যাঁ, আমার ফোনটা কই?
50,310 টাকার মতো।
আরেকবার।
ও, ঘুষের টাকা।
এটা আপনি নিতে পারতেছেন, আর একজন ব্যক্তি আপনাকে সাধতেছে বিকাশে বা মেসেজের মাধ্যমে যে 15,000 টাকা দিচ্ছে, আমার এটা করে দেন, আর আপনি করতেছেন না, এটা কতটুকু যুক্তিসঙ্গত বলে মনে হয়?
না, না স্যার, আরেকটা বিষয় আছে তো।
কম্পিউটারটা
আরেকটা বিষয় আছে, ইনি তো লিখতেছে না যে আমি আপনার এগ্রি না বা এটা হবে না, আপনি সেটা তো লিখলেন না। আপনি তারে ভয়েস কল দিলেন, সে আবার কল দিল, তারপর আবার রিকোয়েস্ট করলো।
রিকোয়েস্ট করতে আমি ওগুলো কোনো আমলে নিচ্ছি।
ঠিক আছে, তা আপনি তো কল দিচ্ছেন, আবার তো কল।
আপনার নাম বলেন।
আমার নাম হাজী নাসির হোসেন খান, গ্রাম সমাদ্দারখালী, উপজেলা মোরেলগঞ্জ। এই তহসিলদার আমার কাছ থেকে 18,000 টাকা খাজনা দাবি করছে। পরে আমি বলছি, এত খাজনা আমি দিতে পারবো না। ফলে তা আপনি কত দেবেন? আমি বলছি, 8,000 দিতে পারবো। তখন উনি বলছে, টাকা দেন। উনি আমাকে 370 টাকা রিসিপ্ট দিয়েছে।
এই অফিসে এরকমই টাকা নেয়?
হ্যাঁ।
হ্যাঁ।